আগামী বুধবার অর্থাৎ সাতই মে বেলা সাড়ে বারোটায় আনুষ্ঠানিকভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করা হবে, যেখানে সাড়ে বারোটার সময় মেধা তালিকা প্রকাশ করা হবে এবং বেলা দুটো থেকে ওয়েবসাইট মারফত তোমরা নিজেদের রেজাল্ট দেখতে পারবে। এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তোমাদের বুঝিয়ে দেবো মোবাইল ফোন হোক বা কম্পিউটার এর মাধ্যমে ওয়েবসাইট অথবা অ্যাপ ব্যবহার করে কিভাবে সার্ভার সমস্যা এড়িয়ে গিয়ে তোমরা নিজেদের রেজাল্ট দেখতেও পারবে, ডাউনলোডও করতে পারবে। বিস্তারিত পদ্ধতি এ টু জেড প্রথম থেকে তোমাদের বলে দেবো। একটি ওয়েবসাইটের কথা বলবো, একটি অ্যাপের কথা বলবো, একদম ডাউনলোড করে তোমাদের দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো ভালোভাবে। তার জন্য ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং আগামী দিনে রেজাল্ট সম্পর্কিত আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেটস আমাদের হাতে রয়েছে, যেমন পাশের হার, গ্রেস মার্কস, এগুলো নিয়েও ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। তাহলে সাতই মে বুধবার খুব শীঘ্রই, মানে দেখতে দেখতে চলে আসবে, দিন আর হাতে নেই। সাড়ে বারোটার সময় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে মেধা তালিকা প্রকাশ করা হবে, অর্থাৎ প্রথম দশে কতজন ছাত্রছাত্রী রয়েছে, সর্বোচ্চ নম্বর কত, কোন জেলায় পাশের হার কেমন, মোট পাশের হার কত, মেল ফিমেল পাশের হার কত, এই সমস্ত বিষয় নিয়ে সাংবাদিক বৈঠক কিন্তু করবেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি। তারপর সেই দিনই বেলা দুটো থেকে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা নিজেদের রেজাল্ট এবং অ্যাপের মাধ্যমেও নিজেদের রেজাল্ট দেখতে পারবে। তবে সেদিন কিন্তু রেজাল্ট তোমরা হাতে পাবে না, হাতে পাবে ঠিক তার পরের দিন, অর্থাৎ আট তারিখ সকাল দশটা থেকে বারোটার মধ্যে নিজের নিজের স্কুল থেকে তোমরা এই রেজাল্টগুলো কালেক্ট করে নিতে পারবে। রেজাল্টের সাথে তোমাদের দেওয়া হবে একটা সার্টিফিকেট, পাশে পাশে তোমাদের বাংলার আইডি দিয়ে তোমাদের একটা ক্যারেক্টার সার্টিফিকেটও কিন্তু দেওয়া হবে বা ট্রান্সফার সার্টিফিকেট দেওয়া হবে, যেটা তোমাদের কিন্তু কলেজে ভর্তির জন্য সবথেকে বেশি জরুরি। এই জিনিসগুলি তোমাদের দেওয়া হবে। এবার আসা যাক যে তোমাদের যেটা বললাম রেজাল্ট ডাউনলোড, এই ডাউনলোডটা কিন্তু তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো, কিন্তু ডাউনলোড কিন্তু এবছর প্রথমবারের মতো অপশান দিচ্ছে, সেটা কিন্তু স্কুলের প্রধান শিক্ষককে, অর্থাৎ প্রত্যেকটা স্কুলের একটা নিজস্ব লগ ইন আইডি এবং পাসওয়ার্ড রয়েছে, সেটার দ্বারা তারা কিন্তু বোর্ডের ওয়েবসাইট থেকে তাদের স্কুলের স্টুডেন্টসদের সবার তারা কি করতে পারবে, তারা নিজ নিজ স্কুলের রেজাল্টগুলো তারা ডাউনলোড করে ফেলতে পারবে, এই সুবিধা দেওয়া হচ্ছে। তবে তোমরা নিজেদের রেজাল্ট নিজেরা স্ক্রিনশট করে দিও। রেজাল্টে তোমাদের কি দেখানো থাকবে, প্রত্যেকটা বিষয় তোমাদের ছটা বিষয়, ছটা বিষয়ের মধ্যে কোন বিষয়ে টোটাল কত পেয়েছো, সেখানে প্রজেক্ট আর লেখার নম্বর একসাথে বা প্র্যাকটিক্যাল এবং লেখার নম্বর একসঙ্গে একশোর মধ্যে দেখানো থাকবে, সেখানে মার্কস দেখানো থাকবে, তার পাশে তার গ্রেড দেখানো থাকবে। ছটা বিষয়ের নম্বর তোমার সামনে শো হবে। ছটার মধ্যে যে সাবজেক্টে তুমি সবথেকে কম নম্বর পাবে সেটার ক্যালকুলেশন করা হবে না। বাকি সর্বোচ্চ পাঁচটা বিষয়ের নম্বর নিয়ে বেস্ট অফ ফাইভের নিচে তোমার গ্র্যান্ড টোটাল দেওয়া থাকবে, তার পাশে তোমার গ্রেড দেওয়া থাকবে, অর্থাৎ পাঁচশোর মধ্যে ক্যালকুলেশন তোমার হবে। এই ছিল রেজাল্টের বিস্তারিত পদ্ধতি। আর রেজাল্ট দেখার সময় যদি তোমাদের কোনো ক্ষেত্রে আনসাকসেসফুল দেখায় বা কন্ট্যাক্ট your school দেখায়, তার মানে ধরে নিতে হবে তুমি কিন্তু অকৃতকার্য হয়েছো। এই নিয়ে বিস্তারিত ভিডিও আসবে, তবে এই ভিডিওতে তোমাদের চলো দেখিয়ে দিই কীভাবে নিজেদের রেজাল্ট নিজেরা চট করে ফোন হোক বা ওয়েবসাইট বা কম্পিউটার হোক, এর মাধ্যমে কিভাবে ওয়েবসাইট অ্যাপ ব্যবহার করে নিজেদের নিজেদের রেজাল্ট তোমরা দেখতে পারবে।
ওয়েবসাইটের সাহায্যে রেজাল্ট দেখার জন্য তোমাদের ফোনের ব্রাউজার থেকে গুগলে আসতে হবে। গুগলে এসে এখানে তোমাদের লিখতে হবে W B results dot N I C dot in, এই ওয়েবসাইটটির নাম লিখতে হবে। আবারও বলছি, এই যে দেখে নাও, যেটা তোমাদের এর আগেই বলেছি, ওয়েবসাইটগুলো W B results dot N I C dot in এসে সার্চ করতে হবে। সার্চ করলেই একেবারে প্রথমে আসবে, দেখো লেখা আছে West Bengal results two thousand twenty three two thousand twenty four বলে, এটাতেই তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই একদম যে প্রথমেই লেটেস্ট অ্যানাউন্সমেন্টে দেখো ওপরে লেখা রয়েছে West Bengal Council of Higher Secondary Education Examination two thousand twenty four result published on Wednesday eighth May two thousand twenty four three P M, অর্থাৎ বেলা তিনটের সময় তোমরা কিন্তু নিজেদের রেজাল্ট কিন্তু ওয়েবসাইটে দেখতে পারবে। আমার বলতে ভুল হয়েছিল আড়াইটে, কিন্তু বেলা তিনটে থেকে দেখতে পারবে ওয়েবসাইটে। এইটাতেই এসে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখো এখানে লেখা রয়েছে higher secondary examination result two thousand twenty four, enter your roll number. আর এখানে তোমাদের কি দিতে হবে, তোমাদের ক্যাপচা দিতে হবে। এখানেই তোমাদের বলে দিই, এখানে রোল আর নাম্বার তোমাদের যার যা আছে সেটাই দেবে। সাপোজ আমি একটা দিয়ে দিলাম যে কোনো কিছু একটা, আর এইখানে তোমাদের নাম্বার দিয়ে দিলে ঠিক আছে। এই যে রোল, রোল যেটা ছটা ডিজিটের হয় আর নাম্বার চারটে ডিজিটের হয়। দেওয়ার পরেই এখানে ক্যাপচা, ক্যাপচা কি আছে দেখো এখানে লেখা রয়েছে six four five two seven. Captcha দিয়ে দেওয়ার পর এই যে সাবমিট অপশান, এই সাবমিট অপশানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাকে এরকম স্ক্রিনে তোমার সামনে তোমার রেজাল্টটি কিন্তু প্রকাশ হয়ে যাবে, যেখানে তোমাকে তোমার প্রথমেই রোল এবং নাম্বারটা দেখা যাবে, তারপরে তোমার নাম দেখা যাবে, তারপরে তুমি টোটাল কত পেয়েছো সেটা লেখা থাকবে, তোমার ওভারঅল গ্রেড কত সেটা লেখা থাকবে, ওভারঅল পার্সেন্টাইল কত সেটা লেখা থাকবে, তার নিচে স্টেটাসে তোমার পাস অথবা ফেল যা করেছো সেটা লেখা থাকবে। সাবজেক্টে এখানে প্রত্যেকটা তোমাদের যার পাঁচটি বিষয় যার ছটি বিষয় তাদের প্রত্যেকটা বিষয়ের নাম প্রথমে থাকবে, তারপরে থিওরি, থিওরিতে কত মার্কস আর কত গ্রেড পেয়েছো সেটা পরপর লেখা থাকবে, তারপরে প্র্যাকটিক্যাল বা প্রজেক্টে তুমি কত মার্কস কত গ্রেড পেয়েছো সেটা লেখা থাকবে, তার পাশে তোমার থিওরি আর প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল মিলিয়ে মোট কত হচ্ছে সেই টোটাল মার্কসটা লেখা থাকবে, তার পাশে তুমি কত গ্রেড পেয়েছো মোট নম্বরের ওপর ওই বিষয়ে তার গ্রেডটা লেখা থাকবে এবং তার পাশে ওই বিষয়ে পার্সেন্টাইল কত হয়েছে সেটা তোমার লেখা থাকবে। এইভাবে তোমরা ওয়েবসাইট ব্যবহার করে নিজেদের রেজাল্ট কিন্তু খুব সহজেই দেখে ফেলতে পারো। তো দেখো তো দেখো অ্যাপের মাধ্যমে রেজাল্ট দেখার জন্য নিজেদের মোবাইল থেকে তোমরা প্লে স্টোরে আসবে। প্লে স্টোরে আসার পর এই যে ওপরে সার্চ বার রয়েছে, এখানে তোমরা লিখবে W B C H S E result বলে।
লিখে তোমরা সার্চ করবে। সার্চ করলেই একদম ওপরে দেখো লেখা আছে W B C H S E results Narayani Edu Schools বলে, এটাতে তোমরা ক্লিক করবে। ঠিক আছে, ক্লিক করার পর তারপরে তোমাদের ইনস্টল অপশান আসবে, তোমাদের ইনস্টল করতে হবে। দশ পয়েন্ট সাত সাত এমবির অ্যাপ, এটাকে ইনস্টল করবে। ইনস্টল করার পর তোমাদেরকে এখানে ওপেন করতে হবে। এখানে ওপেন হলেই তোমাদের দেখা যাবে যে তোমাদের কি করতে হবে। এই রকম একটি ইন্টারফেস তোমাদের আসবে, যেখানে তোমাদের এখানে প্রথমে মোবাইল নম্বর দিয়ে দিতে হবে। তোমাদের যা মোবাইল নম্বর রয়েছে তোমরা দিয়ে দিতে পারো এখানে। তারপরে এখানে নিজের নাম লিখবে। নিজের নাম লেখার পর which stream are you in, তুমি যে স্ট্রিম থেকে তুমি সেই স্ট্রিম করে এখানে তোমাকে রেজিস্টার রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। রেজিস্টার বাটনে ক্লিক করার সাথে সাথেই তোমার সামনে কিন্তু এই রকম অপশান আসবে। তারপরেই তোমাদের কাছে কিন্তু এই রকম একটি ইন্টারফেস চলে আসবে, লেটেস্ট রেজাল্ট বলে। এখানে ওপরেই তোমাদের লেখা থাকবে W B C H S E class twelve result বলে। ওখানে ক্লিক করার পর তোমাদের এখানে এইরকম ইন্টারফেস আসবে, যেখানে শুধু রোল আর নাম্বার বসাতে হবে। রেজিস্ট্রেশন নম্বর লাগে না, এবছর বোর্ড বলে দিয়েছে অ্যাপেও রেজিস্ট্রেশন নম্বর লাগবে না, তাই শুধু রোল আর নাম্বার বসানোর পর এইখানে গেট রেজাল্টে ক্লিক করবে। গেট রেজাল্টে ক্লিক করলেই তোমার সামনে এই রকম তোমার রেজাল্টটি কিন্তু উঠে আসবে, যেটা তুমি যা নম্বর পেয়েছো সেটা তুমি এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো। তোমার নম্বরে তুমি দেখে নিতে পারবে যে প্রত্যেকটা ভাষায় তুমি কত মার্কস পেয়েছো, কত গ্রেড পেয়েছো, কত পার্সেন্টাইল পেয়েছো। তবে অ্যাপের রেজাল্টে কিন্তু তোমাদের থিওরি আর প্র্যাকটিক্যালের নম্বরটা একসঙ্গেই দেখানো থাকে। ওয়েবসাইটে যদি তুমি রেজাল্ট দেখো, সেখানে তোমাদের যেরকম দেখালাম আলাদা করে তোমাদের থিওরির নম্বর দেওয়া থাকবে, আলাদা করে প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে কত নম্বর পেয়েছো সেরকম কিন্তু দেওয়া থাকবে। এই রকমভাবে নিজেরা অ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু এই রেজাল্ট দেখে নিতে পারো।
তো এই ছিল ছাত্রছাত্রীরা কিভাবে তোমরা ওয়েবসাইট এবং অ্যাপের মাধ্যমে তোমরা নিজেদের নিজেদের রেজাল্ট তোমরা দেখতে পারবে। সবাইকে বেস্ট অফ লাক, সবাই পাশ করো এই আশা রাখছি। তোমরা কমেন্ট করে জানিও, কারোর মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তার উপরে আগামী দিনে তোমাদের জন্য ভিডিও আসবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।